আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে দুই ধরনের রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি বার্গার তৈরি করে দেখাচ্ছি, চিকেন বার্গার, আলুর বার্গার এবং ডিম দিয়েও আজকে আমি বার্গারটা তৈরি করে দেখাবো। কোনো রকম স্পেশাল মশলা ছাড়াই একদম ঘরোয়া উপকরণ দিয়ে আমি বার্গারগুলো তৈরি করে দেখাবো। তারপরেও কিন্তু বার্গারগুলো খেতে হবে অনেক বেশি মজাদার। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। তো প্রথমেই আমি আলু দিয়ে বার্গারটা তৈরি করে দেখাচ্ছি। তার জন্য একটা বাটিতে মাঝারি সাইজের একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে ময়দা বা আটা নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ অরেগেনো। এটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে ছিল তাই দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এরপর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার সবকিছু হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে বাইন্ডিং এর কাজ করবে। আলুর পুরটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার হাতটা ধুয়ে হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ আলুর পুরটা হাতে নিয়ে গোল করে একটা পেটির শেপ দিয়ে দিব। হাতে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিলে এই কাজটা করা কিন্তু সুবিধা হয়, হাতে লেগে আসে না আর শেপটাও কিন্তু খুব সহজভাবে দেয়া যায়। তো দেখতেই পাচ্ছেন বার্গারের জন্য আলুর পেটিটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চিকেন বার্গারটা তৈরি করার জন্য এখানে আমি এক পিস মুরগির হাড় ছাড়া বুকের মাংস পাতলা স্লাইস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এরপর এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ অরেগেনো। এটা একদমই অপশনাল, যদি থাকে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাইট সয়া সস। এবার মাংসের সঙ্গে সবগুলো মশলা ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি যে উপকরণগুলো দিয়েছি দু একটা উপকরণ বাদ দিয়ে সব উপকরণগুলোই কিন্তু কম বেশি সবার বাসায় থাকে। তো দেখতেই পাচ্ছেন মাংসের গায়ে গায়ে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এগুলো দশ মিনিটের জন্য ম্যারিনেট হতে সাইডে রেখে দিব। এবার যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেখানে আলুর পেটিটা দিয়ে দুইটা পাশে উল্টে পাল্টে ডিপ করে নিব। এরপর আরও একটা বাটিতে আমি এখানে টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি। এবার এখানে আলুর পেটিটা দিয়ে বিস্কিটের গুঁড়ার মধ্যে চারপাশটা কোট করে নিব। আপনারা চাইলে এখানে Bread ক্রামস নিয়ে এর মধ্যেও কোট করে নিতে পারেন।
তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে গরম তেলে ভেজে নিব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপর বার্গারের পেটিটা দিয়ে দুইটা পাশে উল্টে পাল্টে ভেজে নিব। আর এটা ভাজতে কিন্তু একদমই সময় লাগে না। দুইটা পাশেই যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে ওই পর্যায়ে তেল থেকে উঠিয়ে নিব। এবার আগে থেকে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেখানে একটা পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। সেই সাথে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ডিমটার মধ্যে আমি আগেও সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, আর এখন যেহেতু পেঁয়াজ মরিচ অ্যাড করেছি তাই আরও কিছুটা লবণ এখানে লাগবে। তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে পেঁয়াজ মরিচ আর ধনেপাতা মিশিয়ে নিচ্ছি। এবার ডিমটাও ভেজে নিব। যেই ফ্রাই প্যানে আমি বার্গারের পেটিটা ভেজেছিলাম সেখান থেকে কিছুটা তেল কমিয়ে নিয়ে এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। এবার ডিমের দুইটা পাশ ব্রাউন কালার করে ভেজে নিব। ডিমের মধ্যে পেঁয়াজ মরিচ ছাড়া শুধু ডিমটা পোচ করেও কিন্তু আপনারা বার্গার তৈরি করে খেতে পারেন, ওইভাবে খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে একটা সাইডে রেখে দিব। এবার একই ফ্রাই প্যানে আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেনের টুকরা দিয়ে দেওয়ার পর এগুলোকে মিডিয়াম হাই হিটে রান্না করে নিতে হবে। অল্প আঁচে রান্না করা যাবে না, তাহলে এগুলো শক্ত হয়ে ড্রাই হয়ে যাবে। আর এগুলো যেহেতু মুরগির বুকের মাংস, এগুলো সিদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না। চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে দুইটা পাশ কয়েক মিনিটের জন্য ভেজে নিলে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা হাই হিটে রেখে এগুলো রান্না করলে মাংসের ভিতরে জুসিনেসটা বজায় থাকে আর খেতেও কিন্তু মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন মাংসগুলো রান্না করা হয়ে গিয়েছে। এবার এগুলো চুলা থেকে নামিয়ে নিব। এবার বার্গারগুলো তৈরি করে নিব। তার জন্য এখানে নিয়েছি তিনটা বার্গার বান। আর এই বার্গার বানগুলো আমি নিজেই বাসায় তৈরি করেছি। এবার বার্গার বানগুলোর মাঝ বরাবর কেটে নিব। আমি একটা Bread নাইফ দিয়ে বার্গার বানগুলো মাঝ বরাবর সমান করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তিনটা বার্গার বানের মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার এই বার্গার বানের মাঝখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। যেহেতু বলেছি কম খরচে বার্গারটা তৈরি করে দেখাবো, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। তবে আপনারা যদি চান বার্গারটাকে আরো বেশি মজার করে খাওয়ার জন্য, তাহলে এখানে বার্গার সসটাও ব্যবহার করতে পারেন।
আমি কিন্তু আপনাদেরকে একদম ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে দেখাচ্ছি।
কম বেশি সবার বাসায় কিন্তু টমেটো সস থাকে, বার্গার সসটা থাকে না। তো দেখতেই পাচ্ছেন সবগুলো বার্গার বানের উপরেই কিন্তু টমেটো সস দিয়ে দিয়েছি। এবার একটা বার্গার বানের উপরে দিয়ে দিচ্ছি আলুর পেটিটা, মাঝখানেরটার মধ্যে দিয়ে দিচ্ছি ডিম ভাজা, আর একদম শেষের বার্গার বানের উপরে দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। আমি যতটুকু চিকেন রেডি করেছিলাম তা দিয়ে দুইটা বার্গার হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি তিনটা চিকেনের টুকরা দিয়ে দিয়েছি। এবার এগুলোর উপরে কিছু রিং করে কেটে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে রাখা টমেটো। আজকে বার্গারগুলোর মধ্যে আমি সালাদ হিসেবে ব্যবহার করছি পেঁয়াজ আর টমেটো। তবে আপনারা চাইলে এখানে শসা, গাজর, লেটুস পাতা এগুলোও ব্যবহার করতে পারেন। সবগুলো বার্গারের উপরে সালাদগুলো দিয়ে দিয়েছি। এবার এর উপরে বার্গার বানের উপরের পিসটা দিয়ে দিব। ব্যাস, তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল কম খরচে মজাদার তিন ধরনের বার্গার। এত অল্প উপকরণ দিয়ে তৈরি করার পরও কিন্তু বার্গারগুলো খেতে অনেক বেশি মজার হয়েছিল। এখান থেকে কোন বার্গারটা আপনি খেতে বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এবার আমি আপনাদের সাথে একটা পাউরুটি রেসিপি শেয়ার করব। এই পাউরুটিটা তৈরি করা একদমই সহজ আর খেতে অনেক বেশি মজাদার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি।
পাউরুটিটা তৈরি করার জন্য সবার প্রথমে ডোটা তৈরি করে নিব। তার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন, তবে ময়দাটা দিয়ে কিন্তু পাউরুটি সবচেয়ে ভালো হয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচেরও কম পরিমাণে ইস্ট। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, আমি সেই অনুযায়ী কিন্তু এখানে ইস্ট দিয়ে দিয়েছি। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন, তবে দেড় কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ চিনিতে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। এবার একটা স্প্যাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নিচ্ছি। সবকিছু মিশানো হয়ে গেলে এবার এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম লিকুইড দুধ। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ নিতে হবে। এবার সম্পূর্ণ দুধটাই এখানে দিয়ে ময়দার সঙ্গে স্প্যাচুলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে কুসুম গরম পানিও দিতে পারেন, তবে দুধ দিয়ে তৈরি করলেই কিন্তু পাউরুটিটা খেতে বেশি মজার হয়। হাফ কাপ দুধে ময়দাটা পারফেক্টভাবে মাখানো হবে না, তার জন্য এখানে আমি আরও কিছুটা দুধ অ্যাড করে দিলাম। তো দেখতেই পারলেন ময়দাটা মিশাতে আমার এখানে হাফ কাপের চেয়েও একটু বেশি পরিমাণে দুধ লেগেছে। তো আপনারা যতটুকু ময়দা নেবেন সেই অনুযায়ী দুধটা অল্প অল্প করে দিয়ে সফট করে একটা ডো তৈরি করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন দুধটা দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটা আমি নিজেই বাসায় তৈরি করে নিয়েছি, আর এর Recipe আমার চ্যানেলে কিন্তু আগেই দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার ডোটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিব যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। আর এখানে আপনারা চাইলে বাটার অথবা রান্নার তেলও দিতে পারেন। এবার ডোটাকে সময় নিয়ে মাখিয়ে নিব যতক্ষণ না স্মুথ হচ্ছে। আর অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, আপু ইস্ট দেওয়ার পরেও কেন জানি ডোটা ফুলতে চায় না। সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই ভালো মানের ইস্ট নেওয়ার চেষ্টা করবেন। আবার অনেকেই প্রশ্ন করে থাকেন বাসায় ইস্ট জাতীয় খাবার তৈরি করলে কেমন জানি একটা বাজে স্মেল আসে। প্রতিটা জিনিসেরই কিন্তু পারফেক্ট একটা মাপ থাকে, সেই অনুযায়ী কিন্তু দিতে হয়। তো প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করবেন, তাহলে দেখবেন কখনোই ইস্টের বাজে গন্ধ আসবে না। ডোটাকে আমি সময় নিয়ে মাখিয়ে নিয়েছি আর এটা কিন্তু স্মুথ ভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ডোটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর অবশ্যই ডোটাকে গরম কোনো স্থানে রেখে দিতে হবে, তাহলে কিন্তু দ্রুত ফুলে যাবে। আমি ডোটাকে গরম চুলার পাশে রেখে দিয়েছিলাম আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে ডোটাকে আরও এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে মেখে নিব। এতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে মেখে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। আর ডোটাকে কিন্তু অবশ্যই এরকম সফট করে তৈরি করে নিতে হবে। এবারে ডোটাকে একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিব, তার জন্য সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিলাম। এবার চপিং বোর্ডের উপরে ময়দার ডোটাকে নিয়ে এর উপরেও সামান্য পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে দিব, এতে করে বেলতে সুবিধা হবে। এবার একটা বেলনি নিয়ে বড় করে একটা রুটি বেলে নিব। রুটিটাকে অনেক বেশি পাতলা অথবা অনেক বেশি মোটা করে বেলবো না, হাফ ইঞ্চির মতো পুরুত্ব রেখে রুটিটাকে বেলে নিব।
তো দেখতেই পাচ্ছেন রুটিটাকে আমি ঠিক কতটুকু বড় করে বেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা বা অনেক বেশি মোটাও করিনি। এবার এই রুটিটার মধ্যে কয়েকটা বাজ দিয়ে দিব। রুটিটা বাজ দেওয়া হয়ে গেলে এর উপরে আবারও সামান্য পরিমাণে ময়দা দিয়ে আবারও রুটিটা বেলে নিব। এবার রুটিটাকে চার কোনা করে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন রুটিটাকে আমি চার কোনা করে বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে রুটিটাকে দুই ভাগে কেটে নিব। এবার এক ভাগ রুটি সাইডে রেখে দিয়ে এটাকে আমি কয়েক ভাগে কেটে নিব। ছুরিটা দিয়েই আমি রুটিটাকে ছয় সাত ভাগে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একই সাইজের করে রুটিটাকে আমি কেটে নিয়েছি। এবার একটা কাটা অংশের উপরে আরেকটা কাটা অংশ সিরিয়ালভাবে বসিয়ে দিব। এতে করে কাগজ থেরাপি পাউরুটিটার মধ্যে অনেকগুলো লেয়ার তৈরি হবে। এবার এই কাটা অংশগুলো একসাথে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে একসাথে ধরে ফোল্ড করে নিতে হবে। পাউরুটিটা ফোল্ড করে নেওয়া হয়ে গেলে আমি একটা কেক মোল্ডে এটাকে নিয়ে নিয়েছি। আর মোল্ডের ভিতরে কিন্তু অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে। আর বাকি যে অর্ধেক রুটিটা ছিল সেটা দিয়েও আমি একটা পাউরুটি তৈরি করে নিয়েছি। তারপর এই মোল্ডের ভিতরে নিয়ে নিয়েছি। এবার এই পাউরুটিগুলোকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, এগুলো ফুলে যাওয়ার জন্য। আমি একটা পাতলা সুতি কাপড় দিয়ে এগুলো ঢেকে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ফুলে কেমন ডাবল হয়ে গিয়েছে। এবার এই পাউরুটিগুলোর উপরে সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি ডিম আর দুধের মিশ্রণ। এখানে আমি একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ মিশিয়ে ব্রাশ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দুইটা পাউরুটির উপরেই কিন্তু আমি ডিম আর দুধের মিশ্রণটা ব্রাশ করে নিয়েছি। এবার এই পাউরুটিগুলোকে একটা ইলেকট্রিক ফ্রি হিটেড ওভেনে বেক করে নিব একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম বিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন পাউরুটিগুলো কিন্তু হয়ে গিয়েছে। এবার এই পাউরুটিগুলোর উপরে আমি মেল্ট করে রাখা ঘি ব্রাশ করে দিচ্ছি। এতে করে পাউরুটিগুলো দেখতে আরো বেশি চকচকে হবে। আর আপনারা চাইলে কিন্তু পাউরুটিগুলোর উপরে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এবার এই পাউরুটিগুলোকে আমি আনমোল্ড করে নিচ্ছি। মোলটা ধরে একটু ট্যাপ করে নিলেই কিন্তু এই পাউরুটিগুলো খুব সহজেই খুলে আসবে। এবার পাউরুটিগুলো একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ভিতরটাও কিন্তু একদমই পারফেক্টভাবে কুক হয়েছে। আর কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর বাসায় তৈরি পাউরুটিটা কিন্তু খেতে দোকানের চেয়েও বেশি মজার হয়ে থাকে। আর যাদের ওভেন নেই পাউরুটিগুলো চাইলে কিন্তু আপনারা চুলায়ও সহজে বেক করতে পারেন। চুলায় কিভাবে বেক করতে হয় এই ধরনের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।